আসসালামু আলাইকুম সবাইকে, কাগজে লেখা ভালোবাসা গল্পের 17 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সিনথিয়া বলল, জানিস কি হয়েছে? সিনথিয়ার কথায় সবাই উৎফুল্লতা নিয়ে বলে, কি হয়েছে? সিনথিয়া বলল, 2 সপ্তাহ আগে রায়হান ভাই আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, আমি অ্যাকসেপ্ট করেছি, এখন মাঝে মাঝে আমাদের কথা হয়। সিনথিয়ার কথা শেষ না হতেই পিহু বলে, তাহলে আমারটা শোন, ইমদাদ ভাইয়ার সাথে দেখা হলে তিনি আমার দিকে কিভাবে যেন তাকায় আর কথা বলে, কই তোদের সাথে তো ভালোভাবেই থাকে। মোনা বলল, আমার সাথেও সেম ঘটনা ঘটে, তবে ইকবাল ভাইয়ের ক্ষেত্রে। মোনার কথা শুনে নীলা বলে, তোদের কথাটা একটাই মানে যে ভাইয়ারা তোদের পছন্দ করে, তাই তোদের প্রতি ভাইয়াদের আলাদা দৃষ্টি থাকে। নীলার কথায় সবাই লজ্জা পেয়ে যায়। দুষ্টুমির আড্ডা গ্রুপের সবাই হু হু করে হেসে ওঠে। হঠাৎ পিহু বলে উঠল, নিশি আজকে তোকে ট্রিট দিতেই হবে। পিহুর কথায় ভ্রু কুঁচকে যায় নীলার। দুদিন ধরে এরা তাকে ট্রিট দেওয়ার জন্য জ্বালিয়ে মারছে। সে কোনরূপ দুই দিন তা এড়িয়ে গেছে, তবে মনে হচ্ছে আজকে তাকে ট্রিট দিতেই হবে, না হলে তার রক্ষে থাকবে না। ভার্সিটির ক্লাস শেষ হয়েছে কিছু সময় হলো, তারা সবাই ক্লাসরুমে নিজেদের কোনায় বসে গল্প করছিল। হঠাৎ পিহুর কথায় মোনা তাল মিলিয়ে বলল, হ্যাঁ নিশি, আজকে তোকে ট্রিট দিতেই হবে, এই বলে দিলাম। সিনথিয়া দুষ্ট হেসে বলল, ট্রিট তো তোকে দিতেই হবে আদ্রাসান ভাইয়ার নিশি রাত। নীলা এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে বলে, আমি ট্রিট কেন দেব? নীলার প্রশ্ন শুনে পিহু দুষ্ট হেসে টিপ্পনি কেটে গাইতে গাইতে বলে, আমার আদ্রাসান ভাই প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে যখন সে তার নিশির রাতকে দেখেছে, ও গড ফরগিভ মি। পিহুর গান শুনে সবার হাসতে হাসতে মাটিতে লুটোপুটি খাওয়ার অবস্থা। সন্ধ্যার গোধূলি রঙে মাখামাখি হয়ে উঠেছিল ভার্সিটির সবুজ অশান্ত ক্যাম্পাস। পিচ পাথরের পথে নীলা, মোনা, পিহু, জেরিন আর সিনথিয়া ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল। তাদের হাসি আর চঞ্চল কথাবার্তা পুরো পরিবেশ যেন প্রাণ পেল। বাতাসে গাছপালার শাখা দুলছিল আর দূরের পাখির কিচিরমিচির যেন দিনের ক্লান্তি দূর করে দিচ্ছিল। নিশি আজকে তোকে ট্রিট দিতেই হবে, জেরিন চমক দিয়ে বলল। জেরিনের কথায় নীলা হাসতে হাসতে বলল, অবশ্যই দিবে, তবে তুই এই কথা আর কতবার বলবি? এখন তোদের সবাইকে নিয়ে ট্রিট দিতেই তো যাচ্ছি, চল এখন। তারা সবাই মিলে রাস্তায় দ্রুত পা বাড়ালো, যেন শহরের এক জনপ্রিয় রেস্টুরেন্টের দিকে ছুটে যাচ্ছে। ছোট্ট এক আনন্দ যাত্রা মানে দুষ্টুমির আড্ডা। রেস্টুরেন্টের গরম আলো আর আরামদায়ক পরিবেশ তাদের স্বাগত জানালো, আর বন্ধুদের এই মুহূর্তগুলো যেন আরো গভীর হলো। রেস্টুরেন্টের এক কোণে জানলার পাশে বসে আছে নীলা, পিহু, মোনা, সিনথিয়া আর জেরিন। চারপাশে ছড়িয়ে আছে রেস্টুরেন্টের উজ্জ্বল হলুদ কমলা আলো। বাইরের কাচের দেয়ালের উপর ঝলমলে সন্ধ্যা রাত, ভেতরে কোলাহল, কিন্তু তাদের টেবিলে যেন একরাশ উচ্ছ্বাস। ঠিক সেই মুহূর্তে পিছন দিক থেকে একটি কণ্ঠ ভেসে এলো, তারপর বলল, তোরা এখানে কি করছিস তাও এই সময়ে? কণ্ঠটা পরিচিত, খুব পরিচিত। সবাই চমকে পিছনে ফিরল। নীলার চোখ যেন এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। এক হাতের মধ্যে যেন ধরা পড়ে গেল পুরো পৃথিবী, আর সেই পৃথিবীকে কেন্দ্র করে দাঁড়িয়ে আছে সাইফান। কালো শার্টের হাতা কোনোই পর্যন্ত গোটানো, ঠোঁটের হালকা এক রহস্যময় হাসি। তার পেছনে তুর্য, সিয়াম, ইকবাল, ইমদাদ, আর্য আর জিহাদ, প্রত্যেকের চোখে এক ধরনের কৌতূহল, কিন্তু সাইফানের চোখে অন্য কিছু, গভীর মাপা আর যেন অদৃশ্য এক হাসি, যা শুধুই নীলার জন্য। নীলার ভেতর মিশে গেল কয়েকটা অনুভূতির। প্রথমত চমক, যেন এই শহরের এত জায়গা ফেলে ঠিক এখানে এই মুহূর্তে সে এসে পড়েছে। দ্বিতীয়ত এক অদ্ভুত নার্ভাসনেস, গোপন কিছু ধরে পড়ে যাওয়ার ভয়। তৃতীয়ত মনে কোথাও যেন খুশি, যেন ওই আকস্মিক দেখা হওয়াটা খুব চেয়েও ঘটেছে। পিহু হালকা গলা নামিয়ে ফিসফিস করে বলল, ও মাই গড, আদর্শান ভাইয়া এখানে? মোনা ভ্রু তুলে আর বলে, তোর মনে হয় না এটা কাকতালীয়? এদিকে সাইফানদের দিকেও বিস্ময় ছড়িয়ে পড়েছে। তুর্য কৌতুক মিশ্রিত কণ্ঠে তাকালো, তারপর বলল, এত সুন্দর দল বেঁধে আমাদের না বলে? কিন্তু সাইফানের দৃষ্টি অন্য কারো দিকে যাচ্ছে না, সে শুধু নীলার দিকে তাকিয়ে আছে। তার চোখে যেন এক নিঃশব্দ প্রশ্ন, তুমি এখানে আর আমাকে জানাওনি? নীলার বুক ধকধক করছে, চোখ সরাতে চাইছে কিন্তু পারছে না। সাইফানের ঠোঁটে হালকা এক বাঁকা হাসি, যা শুধু নীলা বুঝতে পারছে, বাকি সবাই হয়তো ভাবছে এটা স্রেফ সাধারণ হাসি। এই কয়েক সেকেন্ডের বিনিময়ে যেন তাদের চারপাশের সব শব্দ থামিয়ে দিল। প্লেটের ঠকঠক শব্দ, পাশের টেবিলের হাসি সব মিলিয়ে দূরে সরে গেল। শুধু রইল নীরব একটা স্রোত যা নীলা আর সাইফানকে বয়ে নিয়ে যাচ্ছে। তারপর সাইফান ধীরে ধীরে তার নিজের টেবিলের দিকে এগিয়ে গেল। বাকিরা তাকে অনুসরণ করলো, কিন্তু চোখের কোণা দিয়ে নীলা বুঝতে পারল সে এখনো তাকিয়ে আছে একদম তার দিকে। সাইফান প্রথমে ছোট্ট চাকার মতো হেঁটে নীলাদের টেবিলের পাশে পৌঁছালো। এরপর ধপাস করে সেখানে বসে বলল, আমি এখানে বসেছি, তোমাদের কারো কোনো সমস্যা আছে? তার কণ্ঠে হালকা রহস্যময়তা, যা শুধু নীলার জন্য। নীলা হঠাৎ নার্ভাস হয়ে মাথা সামান্য নিচু করে নিল আর মনের ভেতর লুকানো উত্তেজনা ঠেকানো কঠিন হয়ে পড়ল। সাইফান টেবিলে এসে বসলো আর পেছন থেকে তার বন্ধু মহলও এসে বসলো সেই টেবিলে। টেবিলটি বড় হওয়ার দরুন সবাই বেশ ভালোভাবে বসতে পারলো টেবিলটিতে। আর তারা টেবিলে আসার সঙ্গে সঙ্গে হালকা বাতাসের খসখস শব্দ, লম্বা চেয়ারে কাঁপা এবং নরম আলোতে তার ছায়া নীলার দিকে পড়ল, যা অদ্ভুতভাবে নীলার মনকে ধরা দিল। পিহু চমকে ফিসফিস করে নীলার দিকে তাকিয়ে বলল, ও মাই গড, আদ্রাসান ভাই এখানে এসে বসে গেল। মোনা হালকা কণ্ঠে যোগ করলো, এবার তো নিশ্চয়ই কাকতালীয় নয়, আদ্রাসান ভাই নিশিকে দেখে এখানে এসেছে, আহা কি ভালোবাসা। শেষের কথাটা দুষ্টুমি ভরা কণ্ঠেই বলে মোনা। সাইফান এক ঘনিষ্ঠ হাসি দিয়ে নীলার দিকে তাকালো, কিন্তু মুখে কোনো কথা নেই, শুধু চোখে এক অদৃশ্য চাহনিতে মাদকতা নিয়ে বলছে, তুমি কাজটা মোটেও ঠিক করোনি নিশিরাত, এত দূরে একা একা কেন চলে এসেছো? যদি কোনো বিপদ হতো তখন কি হতো? সাইফানের চোখে এই চাহনি শুধুমাত্র নীলার বোধগম্য হলো। নীলা মুখে সামান্য হাসি ধরে কিন্তু চুপ করে আছে। হঠাৎ জেরিন দুষ্টুমি ভঙ্গিতে বলল, ভাই আজকে যেহেতু তুমি এখানে, তাই আজকে ট্রিটটা তোমার কাছ থেকেই নিব, নিশির কাছ থেকে পরে না হয় নেওয়া যাবে। এই কি বলিস তোরা? জেরিনের কথায় সবাই হি হি করে হাসতে শুরু করে। সাইফান ধীরে ধীরে বলল, আমি যদি এখন ট্রিট দেই তাহলে পরে নিশির রাত কেন ট্রিট দেবে? হ্যাঁ? কথাটি বলা মাত্রই তার চোখে মৃদু হাসি ভেসে উঠল। তা দেখে টেবিলের উপস্থিত সবাই মিটিয়ে হাসতে শুরু করলো। সিনথিয়া নিজের হাসি কন্ট্রোল করতে করতে বলল, এখন তো ট্রিট আপনি দিচ্ছেন, তবে পরে নিশিরাতও ট্রিট দেওয়ার কথা, তাই না? সাইফান বলল, না মোটেও না, আমি ট্রিট দেই বা নিশিরাত দেয় একই তো কথা। সাইফানের কথায় পাশ থেকে টিটকারি মেরে বলে উঠল সিয়াম, আহ বন্ধু তুই যা বলেছিস, তোর কথায় ভাবি তো পুরো চকলেটের মতন গলে যাবে। নীলা সিয়ামের কথা শুনে লজ্জায় লাল নীল হয়ে যায়। নীলার মাথাটা নিচু করে হালকা হাসে। তা দেখে পাশ থেকে মোনা ফিসফিস করে বলে, তাহলে ভাইয়া ট্রিট দেওয়ার সময় এসে গেছে, এখন খাবার অর্ডার দিন। সাইফান একটু সামলানোর ভঙ্গি নিয়ে হালকা মাথা নেড়ে বলল, ঠিক আছে, তাহলে আজকে ট্রিট আমার পক্ষ থেকে শুধু তোমাদের জন্য। এমনিতেও আমি এখানে ওদের নিয়ে এসেছিলাম ট্রিট দেওয়ার জন্যই, গাধার দল আমার থেকে ট্রিট চেয়ে চেয়ে মাথা নষ্ট করে দিচ্ছিল একেবারে। সাইফানের কথা শুনে ইমদাদ হালকা রাগ দেখিয়ে বলল, তুই কিন্তু একদম ঠিক করছিস না আর্য, তুই আমাদের গাধা বলে অপমান করছিস। সাইফান বলল, ও লে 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 লে, গাধাকে গাধা বলে আবার রাগ করেছে। সাইফানের এই কথাই টেবিলে আরো এক দফা হাসির রোল পড়ে যায়। পিহু ও জেরিন হাসতে হাসতে বলল, দেখেছিস আমার ভাই নিশিরাতের জন্য এখানে নিজেকে প্রেমিক বলে স্বীকার করলো। পাশ থেকে তুর্য বলল, হয়েছে ভাই, এবার দ্রুত খাবারটা অর্ডার দে, খিদে লেগেছে। ইকবাল বলল, খিদে তো লাগবেই, আজ তো পেটুক বলে কথা। তুর্যকে পচানোর জন্য কথাটি বলে ইকবাল। ইকবালের কথা শুনে তুর্য দাঁতে দাঁত পিষে বলে, আমার সাথে যদি একজন পেটুক বন্ধু থাকে তাহলে তো পেটুক হবারই কথা, তাই নয় কি? আর্য বলল, উফ তোরা থামবি? এদের কথাবার্তায় বিরক্ত হয়ে বলল আর্য। আর্যের কথায় জিহাদও বলে, ভাই তোরা ঝগড়া থামা, আর ভাই তুমি দ্রুত খাবার অর্ডার দাও।
শেষ কথাটা সাইফানের পানে তাকিয়ে বলে জিহাদ। তা শুনে তুর্য আবারও বলে, হ্যাঁ ভাই, দ্রুত খাবার অর্ডার দে, না হলে আমাদের ভাবি অসুস্থ হয়ে যাবে। সাইফান বলল, ওর নামে আরেকটা বাজে কথা বললে থাপ্পড় দিয়ে তোর 32টা দাঁত ফেলে দিব। ইকবাল বলল, ভাইয়া কন্ট্রোল, মজা করে বলেছে ও। ইকবালের কথায় কিছুটা শান্ত হয়ে সাইফান। তা দেখে পাশ থেকে আর্য বলে, শান্ত হবে কেন, বলার আগে ভেবে বলতে পারে না। সিয়াম বলল, ভাই তুই দেখে এখন থেকেই তোর ভাবির প্রতি খুব লয়াল হয়ে গিয়েছিস। আর্যকে উদ্দেশ্য করে বলল সিয়াম। আর্য সিয়ামকে কিছু বলতে যাবে তার আগে জিহাদ বলল, লয়াল হবে না, আমাদের বড় ভাবি বলে কথা। জিহাদের সাথে সম্মতি দিয়ে বলে ওঠে পিহু, তুমি একদম ঠিক বলেছ ভাইয়া। পিহুকে টিটকারি মারার জন্য ইমদাদ বলে, হয়েছে, আর বলতে হবে না, এখন তুমি চুপ থাকো ফিটার খেকো মেয়ে। পিহু বলল, কি বললেন, আমি ফিটার খাই? ইমদাদ বলল, তা নয়তো কি। পিহু বলল, ভাইয়া তুমি তোমার বন্ধুকে কিছু বলবে না? সাইফান বলল, আহ চুপ কর তোরা, থাম, এখানে খাবার খেতে এসেছিস তো। পিহুর কথা শুনে সাইফান বলে ওঠে কথাটি। তা দেখে তুর্য বলে, খাবার খাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু খাবার খেতে এসে যে ভাবির সাক্ষাৎ পেয়ে যাবো তা তো ভাবিনি। জেরিন বলল, ভাইয়াকে ভয় পেয়ে এখন টপিক চেঞ্জ করা হচ্ছে বুঝি। তুর্যর কথায় বলে ওঠে জেরিন। জেরিনের সুরে তাল মিলিয়ে মোনা এবং সিনথিয়া বলে, তাই তো মনে হচ্ছে। তুর্য বলল, তোমরা বেশি বুঝো, আমরা আমাদের ভাবির প্রশংসা করছি তাতে তোমাদের কি জেলাস ফিল করছো ভাবির প্রশংসা করছে বলে? জেরিন, পিহু, সিনথিয়া, মোনা একই সঙ্গে বলে উঠেছে। অন্যদিকে এত বড় বড় ছেলেদের মুখ থেকে বারংবার ভাবির ডাক শুনে নীলার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। নীলার চোখে লজ্জা আর হালকা উত্তেজনা মিশে গেল। সাইফানের উপস্থিতি এবং তার অদৃশ্য হাসি যেন পুরো টেবিলকে এক ধরনের কোমল রহস্যময় আর ছোট্ট উত্তেজনায় ভরিয়ে দিল। টেবিলের চারপাশে বাতাস হালকা দুল খাচ্ছে, জাজ মিউজিক আর হালকা আলো নরম হাসির সঙ্গে মিলিত হয়ে রেস্টুরেন্টের পরিবেশকে আরও মধুর করে তুলছে। ইমদাদ ও ইকবাল পিহু ও মোনার দিকে কোমল দৃষ্টিতে তাকায়। মুহূর্তটা যেন থেমে আছে। রং, আলো, শব্দ সব মিলিয়ে এক অনন্য আবহ তৈরি হয়েছে, যেখানে নীলা এবং সাইফান একে অপরের চোখে চোখ রেখে গল্প বলছে, আর বাকিরা শুধু নিঃশব্দ দর্শক। আর এদিকে রাত্রি গভীর, হোস্টেলের ঘরে নীরবতা ছড়িয়ে আছে। জানালার ফাঁক দিয়ে হালকা বাতাস ভিড়িয়ে দিচ্ছিল নরম আলো এবং দূরের রাস্তায় আলোর মৃদু ঝলক। ঘড়ির টিকটিক যেন আরও শোনা যাচ্ছিল, আর ঘরের কোণে পড়ে থাকা কাপড়ের প্রান্তগুলো হালকা দুলছিল বাতাসে। হঠাৎ ফোনের আলো ঝলমল করলো। নীলা ঘুমন্ত চোখে তাকালো, দেখলো সাইফান। নিঃশ্বাস কিছুটা থেমে গেল এবং কণ্ঠে অল্প ঘুমের নরম ভাব নিয়ে এসে ফোন রিসিভ করে বলল, হ্যালো। বলে অপাশ থেকে ভেসে এলো চিরচেনা নম্র কণ্ঠ শোনা গেল। তারপর বলল, ঘুমিয়েছিলে নিশির রাত? নীলা হালকা রাগ দেখিয়ে বলল, রাত্রে কল দিয়ে কি আমার ঘুম যাচাই করছেন? সাইফান হেসে বলল, আমি শুধু নিশ্চিত হতে চেয়েছিলাম। নীলা ফোনে তার কথা শুনে হালকা মাথা নেড়ে বলল, হ্যাঁ সবাই ঘুমিয়ে পড়েছে, আপনি চিন্তা করছেন কেন, আপনি তো আমাদের হোস্টেলেই রেখে গেলেন। সাইফানের কণ্ঠের হালকা শান্তি মৃদু সুরের মধ্য দিয়ে বলল, হুম, আমি নিশ্চিত হয়েছি, তুমি আবার নিশ্চিন্তে বিশ্রাম নাও। নীলা চোখ বন্ধ করে ধীরে ধীরে ফ্ল্যাশব্যাকে চলে গেল। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসে নীলা, মোনা ও সিনথিয়া হোটেলের পথে পা বাড়ালো। তখন সাইফান পিছন থেকে গাড়ি নিয়ে এসে বলে, তোমরা গাড়িতে উঠে বসো, আমি তোমাদের পৌঁছে দেব। তারা তিনজনই বাক্য ব্যয় না করে গাড়িতে উঠে বসে। গাড়িতে তখন সাইফান সহ পিহু এবং জেরিন ছিল। গাড়ি চলে। বাইরে রাতের বাতাস, দূরের মৃদু আলো আর হালকা হাওয়া মিশে এক অদ্ভুত মধুরতা তৈরি করেছে। সাইফান নিজে গাড়ি চালাচ্ছে, পেছনে বসে শুধু নীলা, মোনা, সিনথিয়া এবং পিহু আর জেরিন। নীলার মনে তখন রেস্টুরেন্টের হাসি, টেবিলের পিহু ও জেরিনের দুষ্ট আড্ডা, সাইফানের চোখের দিকে তাকানোর মুহূর্ত সব মিশে এক অদ্ভুত উত্তেজনা তৈরি করেছে। গাড়ি হোস্টেলের সামনে পৌঁছায়। নীলা, সিনথিয়ার মোনা ধীরে ধীরে গাড়ি থেকে নামলো। ধীরে ধীরে সাইফানের দিকে তাকালো নীলা। সাইফান হালকা এসে বলল, ভালো থাকো নিশির রাত। নীলা তখন ফ্ল্যাশব্যাক থেকে বের হয়ে এলো আবার বর্তমানে।
নীলা চোখ খোলার সঙ্গে সঙ্গে সাইফানের কণ্ঠ আবারও কলের ওপাশ থেকে বলছে, তাহলে নিশির রাত আজকের দিন কেমন গেল? নীলা হালকা হাসি দিয়ে বলল, ভালো, ট্রিটও দিলেন। এরপর সাইফান কিছুটা গম্ভীর হয়ে বলল, তবে তোমার সন্ধ্যার সময় এত দূরে রেস্টুরেন্টে যাওয়া উচিত হয়নি নিশির রাত। নীলা বলল, আমি বুঝতে পারছি আপনাকে না জানিয়ে যাওয়াটা আমার ভুল ছিল, তবে ওই যে আমি আপনার থেকে টাকা নেওয়ার সময় বলেছিলাম না ওদের ট্রিট দেবো, তাই আজকে ওদের নিয়ে গিয়েছিলাম ট্রিট দেওয়ার জন্য। সাইফানের কথায় কাচুমাচু হয়ে ভয়ার্ত কণ্ঠে বলে নীলা। তা শুনে সাইফান বলে, হুম, বুঝতে পেরেছি, তবে আমাকে না বলে আর কোথাও যাবে না নিশির রাত। নীলা বলল, আচ্ছা। নীলা ফোন রেখে বিছানায় শুয়ে চোখ বন্ধ করলো। ঘরের বাতাসের হালকা দোল, জানলার ফাঁকা দিয়ে আসা দূরের আলো এবং সাইফানের নম্র কণ্ঠ সব মিলিয়ে রাতের পরিবেশকে এক অদ্ভুত কোমল, রহস্যময় আর মধুময় উত্তেজনায় ভরে তুলল। আর এদিকে রাজীব স্যার বলল, এই মেয়ে বাদরের মতো লাফাচ্ছ কেন? ক্যাম্পাসে সকালের রোদে তখন মেঘের আড়াল থেকে লুকোচুরি খেলছে, হালকা বাতাস গাছের পাতা নড়ছে, চারপাশে স্টুডেন্টদের কথা, হাসি আর কোথাও কোথাও গাড়ির হর্নের শব্দ মিশে একরকম বিশৃঙ্খল সুর তৈরি করছে। মাটির উপর শুকনো পাতাগুলো শব্দ করে উড়ে বেড়াচ্ছে। ঠিক তখন ওই কর্কশ গম্ভীর কণ্ঠস্বর ভেদ করে চারপাশের শব্দকে কেটে দিল। রাজীব স্যারের কণ্ঠে যেন ঠান্ডা ধাতুর মতো করা শীতলতা। নীলার হাসি মুহূর্তে থেমে গেল। চারপাশের কয়েকজন কৌতূহলী চোখ তুলে তাকালো, আর বাতাসের উষ্ণতা হঠাৎ করে জমে বরফ হয়ে গেল। রেস্টুরেন্টের ঘটনার দুদিন পর সবেমাত্র ভার্সিটির ক্যাম্পাসে পা রেখেছিল নীলা। মোনা সিনথিয়া সাথে ছিল। মূলত তারা তিনজন প্ল্যানিং করেছিল কোথাও ট্যুরে যাওয়ার জন্য। সিনথিয়া বলেছিল তাদের নিজেদের ফ্যামিলির সাথে ট্যুরে যাওয়ার জন্য, এদিকে মোনা বলেছিল শুধু ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্যুরে যাবে। তবে নীলা কিছুটা ব্যতিক্রম। নীলা আনন্দ উল্লাসে আটখানা হয়ে লাফাতে লাফাতে বলছিল, আমাদের প্রিন্সিপাল স্যারের কাছে একটা দরখাস্ত করা উচিত যেন আমাদের ভার্সিটি থেকে একটি ট্যুরে নিয়ে যাওয়া হয়। এই কথা বলতে বলতে তারা তিনজন সামনের দিকে এগোচ্ছিল। তখন ওই সামনে থেকে কর্কশ কণ্ঠে কথাটি বললেন তাদের প্রফেসর রাজীব। তিনি এতটা জোরেই ধমক দিয়েছিলেন যে আশেপাশের কিছু সংখ্যক স্টুডেন্ট বাঁকা চোখে তাকিয়েছিল নীলার দিকে। নীলা, যাকে কিনা আজ পর্যন্ত কোনো স্যার ম্যাডাম বকা দেয়নি, এমনকি নীলার পরিবারও নীলাকে কখনো বকাঝকা করেনি, সেখানে প্রফেসর রাজীব নীলাকে ক্যাম্পাসে সবার সামনে এত জোরে বকা দিল। সিনথিয়া পুরো ব্যাপারটাকে সামাল দেওয়ার জন্য বলল, সরি স্যার, আসলে আমরা একটা বিষয়ে কথা বলছিলাম। প্রফেসর বলল, কথা বলছিলে ভালো কথা, তাই বলে এভাবে লাফাতে হবে নাকি? রাজীব স্যার পূর্বের ন্যায় ধমকের সুরে বললেন এই কথাটি। তা শুনে মোনা বলল, সরি, আর হবে না স্যার। তবে এত সময়ের মধ্যে নীলা মুখ ফুটে একটা কথাও বলল না। খুব কষ্ট পেয়েছে নীলা, খুব। রাজীব স্যার একবার নয় দুইবার তাকে ধমক দিয়েছে, এটা কিছুতেই মানতে পারছে না নীলা, যেখানে সে খুব ভদ্র একটি মেয়ে, কখনো কারোর সাথে দুষ্টুমি করেনি। রাজীব স্যার আরো কিছু কথা শুনিয়ে সেখান থেকে হনহন করে চলে গেলেন। তবে সেই ঘটনার পর নীলা যে মন এবং সিনথিয়ার সাথে নিজেদের ক্লাসরুমে এসেছে, এরপর থেকে একটি কথাও বলেনি। ইতিমধ্যে তাদের সাথে যোগ হয়েছে পিহু এবং জেরিন। নীলাকে এভাবে মনমরা হয়ে বসে থাকতে দেখে পিহু বলে, কি হয়েছে নিশির রাত? সিনথিয়া গোমরামুখ করে বলে, প্রফেসর রাজীব স্যার নিশিকে বকা দিয়েছে। জেরিন অবাক হয়ে বলল, সে কি, নিশি কি করেছে? মোনা একটি দীর্ঘশ্বাস ফেলে হতাশ কণ্ঠে বলল, তেমন কিছু না, আমরা আসলে একটি প্ল্যানিং করছিলাম যে আমরা সবাই মিলে একটি ট্যুরে যাব। এই প্ল্যানিং করতে করতে আমরা ভার্সিটিতে এসেছি। তবে রাজীব স্যার হঠাৎ কোথা থেকে এসে নিশিকে ধমক দিয়ে বসে, সেই থেকে নিশির মনটা খারাপ, একটি কথাও বলেনি এখন পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।